আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটা অফিসিয়াল মিটিংয়ের লুক ক্রিয়েট করতে হয়। তাহলে চলুন দেরি না করে সরাসরি মূল অংশে চলে যাই। প্রথমেই কিন্তু আমি বরাবরের মতো প্রাইমার একটা নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে ফিটমির। ফিটমির প্রাইমারটা আসলে অনেক ভালো কাজে দেয়, যেহেতু মানে প্রায় মেকআপ করতে গেলে কিন্তু সরাসরি স্কিনের অনেক বারোটা বেজে যায় আর কি। সেক্ষেত্রে স্কিনে প্রাইমারটা ব্যবহার করার পর যদি আমি মেকআপ করি, আমার স্কিনে কোনো প্রবলেম হয় না। সো আমার কিন্তু প্রাইমারটা অ্যাপ্লাই করা শেষ। এখন আমি ব্যবহার করব ফাউন্ডেশন। আর আজকে যেহেতু আমি একটা অফিসিয়াল মিটিংয়ের লুক ক্রিয়েট করছি, সেক্ষেত্রে কিন্তু মানে বেশি একটা ব্রাইট দেখা না যায় সেরকম টাইপের একটা লুক নিব। আর ফাউন্ডেশন সেক্ষেত্রে খুবই সামান্য থাকবে। তো আমি খুবই সামান্য নিয়ে নিচ্ছি ফাউন্ডেশনটা। এটা জাস্ট আমার স্কিনে যেখানে যেখানে একটু স্পট সেখানে সেখানে লাগিয়ে নিব। তো এইভাবে আমি আমার স্পটগুলোতে লাগিয়ে নিলাম। এখন একটা পাফ দিয়ে খুব ভালোভাবে ব্যালেন্স করে নেব। এভাবে আমি ব্যালেন্স করে নিচ্ছি। তো দেখেন একদম ফ্রেশ একটা লুক আসছে। এরপর আমি আজকে কিন্তু কোনো লুজ পাউডার ব্যবহার করব না, সরাসরি ফেস পাউডার ব্যবহার করছি। কেননা লুজ পাউডার ব্যবহার করব, আবারও ফেস পাউডার দেবো, একটা ব্রাইট একটা লুক চলে আসবে যা আমি চাচ্ছি না। তো এরপরে কিন্তু আমি এখন চোখটা সাজিয়ে নেব। আর আমার চোখটা আজকে খুবই সিম্পল করব, সেই জন্য একটা নুড কালারের আইশ্যাডো প্যালেট আমি নিয়ে নিয়েছি। এখান থেকে এই যে এইটা দেখছেন, এটা আমি ব্যবহার করব। এটা এত সুন্দর একটা মানে লুক দিবে, দূর থেকে মনে হবে না যে কি একটা শ্যাডো লাগিয়েছি, কিন্তু খুবই সূক্ষ্মভাবে যদি দেখা যায় সেক্ষেত্রে বোঝা যাবে যে না, শ্যাডো ব্যবহার করেছি। তো আমি দুটো চোখে খুব ভালোভাবে শ্যাডোটা ব্যালেন্স করে নিলাম, এই যে দেখেন। আর আজকে কিন্তু আমি চোখে আইলাইনার ব্যবহার করব না, সরাসরি মাস্কারাতে চলে যাচ্ছি। আজকে ব্যবহার করব গোল্ডেন রোজের একটা মাস্কারা। এটা এত ভালো একটা ভলিউম দেয়, কি বলবো, মনেই হয় না যে ন্যাচারাল পাপড়ি, মনে হয় যে হয়তোবা আইল্যাশ লাগিয়েছি, কিন্তু আসলে সেরকমটা না। তো এরপর আমি গালগুলোকে একটু গুলুমুলু পিঙ্কি পিঙ্কি ভাব রাখার জন্য একটা ব্লাশন নিয়ে নিচ্ছি। আর আজকে এটা পাফ দিয়েই ব্যবহার করছি। দেখেন একটা পিঙ্কি পিঙ্কি লুক আসছে না, এইটা আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন ন্যাচারাল একটা লুকের সাথে আজকে কোনো লিপস্টিক না, জাস্ট চ্যাপস্টিক একটু ব্যবহার করছি যেন খুবই ন্যাচারাল লাগে। তো এই তো আমার লুক। দুই মিনিট দাঁড়ান, আমি রেডি হয়ে দেখাচ্ছি। তো টানটানা, এটা কিন্তু হচ্ছে আমার ফাইনাল লুক। শাড়ি, চুড়ি, ঘড়ি, কপালে কালো টিপ। আচ্ছা বলেন তো, এটা কি অফিসিয়াল মিটিংয়ের জন্য পারফেক্ট লুক আছে? যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই।